আমার আজকের রেসিপি খাসির মাংসের স্বাদে মুরগির মাংস। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, খানিকটা পেঁয়াজ কুচি, এক চামচ আদা রসুন বাটা আর দুই থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল। মাংসটাকে আমি হাত দিয়ে ম্যারিনেট মানে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাবো, কারণ মাংস যত মাখানো হবে তত তার স্বাদটা বেড়ে যাবে। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমি মাংসটা। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। যত বেশি মাখানো থাকবে তত ম্যারিনেশনটাও ভালো হবে, খেতেও টেস্ট হবে। গ্যাসটা জ্বালা হয়ে গেছে। কড়াই পাঁপড় ভেজেছিলাম বলে সাদা তেলটা তুলে রেখেছি। দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দুই থেকে তিন টেবিল চামচ মতো। এখানে আমি তেলটা গরম হলে আলুগুলো আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো এতে ছেড়ে দেবো। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। তো আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব একটা দারচিনি, দুটো এলাচ, আর এক আর কিছু দেব না। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আমি এখানে দিয়ে দেব কুচনো যে বাকি পেঁয়াজটা ছিল সেইটা। ছোট এলাচের গন্ধটা খুব সুন্দর লাগে যখন তেলের মধ্যে দেওয়া হয়।
ছোটো এলাচের গন্ধটা যখন সুন্দর বের হবে তখন কিন্তু আপনারা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। যেহেতু চিকেন আগে থেকে টক দইটা দিলে মাংসটা কষার আগেই ছেড়ে ছেড়ে যাবে বলে আমি এই সময় পেঁয়াজটা ভাজতে দিয়ে টক দইটা দিলাম। এবার টক দইটা ভালো করে আমি মাখিয়ে নেব মাংসের সাথে। আমি যদি তখন মানে আধ ঘন্টা ধরে তো আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তখন যদি আমি দিয়ে দিতাম টক দইটা তাহলে কিন্তু চিকেনটা একদমই কষা যেত না, ছেড়ে ছেড়ে যেত। এবার দিয়ে দেব অল্প একটু রসুন বাটা। ভালো করে আদা রসুনটাকে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। খাসির মাংস আমরা কুকারেই করি, আমি করি, অনেকে কড়াতে করেন আমি জানি। তো আমি এটা মুরগির মাংস বলে আর কুকারে দিলাম না, কড়ার মধ্যেই দিলাম। এবার আমি মশলাগুলো যে লেগেছিল সেটার জন্য সামান্য একটু জল আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি ভীষণ ভালোভাবে কষে নেব মাংসটাকে। কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। দেখুন চিকেন থেকে জল বেরিয়েছে কষতে কষতে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে আমি আরও খানিকক্ষণ ধরে চিকেনটাকে কষে নেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার একদমই গ্যাসটাকে কমিয়ে দেবো।
চিকেনটাকে আমি এবার গ্যাসটা কমিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা আমি খুলেছি, ওটা আমার দেখানো হয়নি। তো মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন পুরো কেটে যাচ্ছে আলুগুলো। তো আমি এটা ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি এই যে জলটা, মশলা ধোয়া বাটি জল এখানে বসিয়ে দিলাম, এটাকে গরম হতে দেব। তো জলটা গরম হয়ে গেছে, এবার আমি জলটা মাংসের মধ্যে ঢেলে দেব। এবার এটাকে ফুটতে দেব কিছুক্ষণের জন্য। তো চলুন দেখি ঢাকাটা খুলি কীরকম হয়েছে। একদম ধারে দেখুন পুরো লাল মাংস, মানে খাসির মাংসের ঝোলের মতো একদম পুরো একদম লাল হয়ে আছে। তো আলু তো আমার আগেই সেদ্ধ হয়ে গেছিলো, আমি দেখিয়েছি। মাংসগুলো কিন্তু এই দেখুন পুরো কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, পুরো মাংসই কিন্তু ছেড়ে যাচ্ছে এই যে হাত থেকে। তো মাংস রান্না হয়ে গেছে, খাসির মাংসের স্বাদে মুরগির মাংস। তো চলুন সার্ভ করে নিই। তার আগে একটা জিনিস দেওয়া বাকি আছে, দিয়ে দেব অল্প একটু ঘি আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। এই প্রসেসে যদি আপনারা চিকেনটা রান্না করতে পারেন তাহলে এর স্বাদ হবে কিন্তু অনবদ্য। ভালো করে মিক্সড করে নিলাম। এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি মাংসটাকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই হলো আমার আজকে খাসির মাংসের সাথে মুরগির মাংস, মাটনের সাথে চিকেন। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে, রেসিপি জানার থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে আমায় জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, SATADRUS kitchen. প্রচুর কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে প্লিজ শেয়ার করে দেবেন। আর প্লিজ আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটা আমাদের ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে। নমস্কার।